BOA Marathon 2024 ইনশাআল্লাহ এবার আমি অংশগ্রহণ করতে যাচ্ছি। তো এটারই কিট কালেকশন করতে আজকে আসা, দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজন করছে আর অর্গানাইজ করতেছে বাংলাদেশ আর্মি। ইনশাআল্লাহ খুব সুন্দর একটা ইভেন্ট হতে যাচ্ছে। আগামী 20শে জানুয়ারি 2024 কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ম্যারাথনটি। এই আমরা এখন চলে আসছি কিট এক্সপো, মানে বিওএ ম্যারাথন 24-এর। আমরা এখন ঠিক আছে দিকটাতে চলে আসছে কিট নেওয়ার জন্য। আমি আর সাদ আসছি দুইজন, সে অনেকেই আসছে কিট নেওয়ার জন্য, ভালো লাগতেছে এসে। এদিকে মোটা চলেন ঢুকি, কিটটা নিয়ে যাই। আশেপাশে খুব সুন্দর করে এই যে বুথ করে দিছে, দেখেন ভালো লাগতেছে। তবে যদিও রানার্স কম, অনেক রানার্সরা আছে। আগে আমাদেরটা কালেক্ট করি। এটা মনে হয় 21, আমরা যেহেতু 10 সামনের ইয়াতে চলেন যাই। হুম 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 এটা এখানে আশেপাশে অনেক রানার্স আছে, সবাই করে বিট কালেক্ট করছে। আমাদের বিটটা কালেক্ট তো ফর্মটা ওনারা দিয়েছে। এই আমাদের বিব নাম্বার, বিব কালেক্ট করলাম এখান থেকে। এখন এখানে যা টি শার্ট কালেক্ট করতে হবে, দিয়ে দিল। সাদ এখনো পাই নাই, দাঁড়ায় আছে। জাস্ট সি কি কি দিছে দেখি, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আশেপাশে এনভায়রনমেন্টটা ভালো লাগতেছে, ছবি টবি তুলবো। আমরা আমাদের কিট কালেকশন করে ফেললাম, সাদ ভিডিও করতেছে। এই যে মোটামুটি সবাই আসছে, বিব কিট কালেকশন করতেছে। বিব নাম্বার এখান থেকে আমরা কালেকশন করলাম, আর এইখান থেকে টি শার্ট গুলো কালেকশন করে নিলাম। আর এখানে খুব সুন্দর করে বুথ করে দেওয়া হয়েছে, ওই সামনে সেলফি বুথ আছে, আমরা ওইখানে যাই কিছু ছবি টবি তুলি। যেহেতু আজকে প্রথম, সকালবেলা থেকে সবাই আসতেছে, চলেন যাই। এই হচ্ছে আমাদের প্রেসার, যাদের সাথে আজকে আমরা দৌড়াবো। আর কি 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 দিল আপনাদেরকে দেখাই। এই যে টি শার্ট, তারপরে আর কি কি আছে দেখি। এটা তো বিব আপনাদেরকে দেখাইলাম। এই যে এখানে কিন্তু একটা চিপ থাকে, এটাতে কিন্তু আপনার নাম্বারটা উঠবে। আপনি যখন থেকে স্টার্ট পয়েন্ট শুরু করবেন সেখান থেকে এখান থেকে কিন্তু আপনার টাইমিংটা শুরু হবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভাঁজ করা যাবে না বা ভেঙে নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু আপনার টাইমিংটা ঠিকঠাক ভাবে হবে না। তো আর এখানে যে আমাদের খুব সুন্দর করে গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আপনার কিছু রুলস দেওয়া আছে। তো খুব সুন্দরভাবে আর কি ইভেন্টটা ওনারা করার চেষ্টা করতেছে। আর কি কি আছে দেখি।
এই তো, আর আপনার বিপটা আটকানোর জন্য খুবই ইম্পর্টেন্ট এই আর কি। তো টি শার্টটা আমি আপনাদেরকে একটু পরে খুলে দেখাচ্ছি।
যে অনেকেই ছবি তুলতেছে, আর ওই যে টি শার্টটা ভাইরাতে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর সবগুলা বুথে এখন সবাই আসে এসে ছবি তুলতেছে, একটু বিজি, যদিও লোক সংখ্যা এখন কম, অনেকেই আসে নাই যেহেতু কালকের দিন সময় আছে, তো সব মিলায় আজকে এখনো আসে নাই। আজকে সকাল থেকে যেহেতু স্টার্ট হয়েছে আমাদের এই কিটগুলা দেয়া। এ হচ্ছে আমাদের হাফ ম্যারাথনের প্রেসার যারা আছেন এখানে যে একটা ফটো বুথ করা হয়েছে সুন্দর। ওই দেখেন ট্রেন যাইতেছে, ট্রেনের শব্দ আসতেছে, জায়গাটা খুব ভালো লাগে। আর এই এখানে কয়েকটা ফটো করা হয়েছে। আর এইটা হচ্ছে আপনার মেইন যে আপনার গুগল ম্যাপটা, তো আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই দিই। এটার কিন্তু চার্ট আমাদেরকে দেওয়া হয়েছে একটা। এই হচ্ছে অবস্থা। আর এইখানে কিন্তু আমাদের যাদের খাবার পানি দরকার তারা খেতে পারবেন, এই আর কি অবস্থা করা হয়েছে। দেখেন ভালোই একটা খুব সুন্দর ওয়াটার পয়েন্ট আর কি। তো আশেপাশে সবাই অনেক রানার্সরাই আসতেছে, যদিও এখনো পরিচিত তেমন কারোর সাথে দেখা হইলো না, এই আর কি। এই যে সাদ আর আমি ঘুরতেছি, ছবি তুলতেছি, এই আর কি। BOA ম্যারাথন 2024 ইনশাআল্লাহ এবার আমি অংশগ্রহণ করতে যাচ্ছি। তো এটারই kit collection করতে আজকে আসা, দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজন করছে আর অর্গানাইজ করতেছে বাংলাদেশ আর্মি। ইনশাআল্লাহ খুব সুন্দর একটা ইভেন্ট হতে যাচ্ছে। আর এই যে আমরা আজকে সব ভাইয়েরা আসছি kit collection করতে। লোক সংখ্যা একটু করে বাড়তেছে, সবাই ছবি তুলতেছে। হ্যাঁ চলো চলো যাই।
খুব সুন্দর একটা ইভেন্টের প্রত্যাশা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।